আজ নয়ই আগস্ট, রাখি পূর্ণিমা। আমরা বেরিয়ে পড়েছি কলকাতার একটি অনুষ্ঠান হলে। সেখানে আজ আমাদের একটি অনুষ্ঠান আছে, কিন্তু আজ অবরোধ আছে, তাই ভয় ভয় করছে। চলুন কিভাবে পৌঁছাই দেখা যাক।
অনলাইন অফলাইন নানা রকম রিহার্সালের পর অবশেষে আজকে সেই দিন উপস্থিত হয়েছে যেই দিন আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি। তো আজকে নানা রকম বাসের ডিস্টার্ব আছে, হ্যাঁ, তো ওই তাই জন্য আমরা ট্রেনে যাচ্ছি। তো চলুন আজকের অনুষ্ঠান কী রকম হয় আর কীভাবে আমরা কাটাই আজকের দিনটা সেটা আপনাদেরকে দেখাই। এক্ষুনি আমরা আমতার ট্রেন ধরবো, স্টেশনে এসে পৌঁছে গেছি। কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, প্রচন্ড মানে এক্সাইটেড। আজকের দিন তো মানে আজকে একটা বিশেষ দিন, নয় আগস্ট, সেজন্য খুব টেনশনও হচ্ছে, ভয়ও পাচ্ছে যে আদৌ আমরা পৌঁছতে পারবো তো।
সেইটাই।
ট্রেন এসে গেছে, সবাই ব্যস্ত ট্রেন ধরার জন্যে। আমরা লেডিস কামরার দিকে এগিয়ে চললাম। ট্রেন ছাড়তে এখন বেশ খানিকটা দেরি, তাই নিজেদের মধ্যে গল্প আড্ডা তো জমেই আছে সব সময়। যে যার মতো সিট নিয়ে তো বসে পড়েছি, তো চলুন একটু সেলফি হয়ে যাক। অবশেষে ট্রেন ছাড়লো, ছুটে চলেছে মাঠের উপর দিয়ে। প্রকৃতির অপরূপ দৃশ্য আপনাদের দেখাই। সামনে রয়েছে পদ্মপুকুর, পদ্মফুল ফুটেছে, কারণ এখন পুজোর সময়, তাই এই পুরো এরিয়াটা জুড়ে পদ্মফুল হয়। এখন পদ্মফুল ফুটে আছে।
মোরা খুঁজিব সত্য, খুঁজিব সত্য, গাহি।
ট্রেনে বসেই গানের রিহার্সাল সেরে নিলাম এবং নানা রকম গল্পের মাধ্যমে অবশেষে দেখলাম এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। প্রচণ্ড ভিড়, কারণ সবাই ট্রেনে যাতায়াত করতে চাইছে আজকের দিনে। এরপর আমরা মেট্রো ধরবো, তাই মেট্রো স্টেশনের দিকে আমরা এগিয়ে চললাম।
সবথেকে বড় কথা যে পথঘাট আমাদের কাছে খুবই নতুন। না না, কলকাতায় এসেছি অনেকবারই, কিন্তু এইভাবে একা পথ চলা হয়ে ওঠে না। আর সব জায়গায় তো সবার চেনা থাকে না, না সেই জন্যে এই পথটা আমাদের ঠিক চেনা নয়। তাই নিজেদের মতন করে আমরা পথ চিনে বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে।
এরপর মেট্রো টিকিট কাটার জন্য লাইন দিলাম। ওরে বাবা, বিশাল লাইন, অজস্র লোকের ভিড় মেট্রোয়। তো অবশেষে টিকিট তো পেলাম, আর চলুন মেট্রোয় যাওয়া যাক। অবশেষে ট্রেন এসে উপস্থিত হলো। প্রচণ্ড ভিড়, পা গলানোর জায়গা নেই, কোনো রকমে তো মাথা গলিয়ে আমরা সেখানটা অতিক্রম করলাম। এরপর আবার একটা মেট্রো। যাই হোক, সব কিছু সেরে অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ অবশেষে যে আমরা খুঁজে পেয়েছি জায়গাটি, সেই জন্য ভগবানকে অশেষ ধন্যবাদ। অবশেষে আমরা এসে পৌঁছালাম আইসিসিআর হল, সত্যজিৎ রায় সভাগৃহে। এখানেই আমাদের অনুষ্ঠান। হলটি খুবই সুন্দর। প্রথমে আমরা সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর হলটি একটু ঘুরে দেখলাম।
সেই সাড়ে দশটায় বেরিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন দুপুর দুটো বাজে। এতটা রাস্তা জার্নি করে আসার পর খিদে তো পেয়েই যাবে, সেই জন্যে আমরা কিছুটা খেয়ে নিলাম। কাকিমার তৈরি ডিম পাউরুটি তো ছিল, মানে আগের আমি ভ্লগে দেখিয়েছি যে অদিতির মা কাকিমা আমাদের জন্য ডিম পাউরুটি স্পেশালিস্টির এটা থাকেই ডিম পাউরুটি আমাদের জন্যে। এছাড়া আমি নিয়েছিলাম চাউমিন, তো চাউমিন আর ডিম পাউরুটি আমরা ওখানে একটু করে খেলাম আর অল্প কিছু রেখে দিলাম। এরপর সবাই আস্তে আস্তে এসে উপস্থিত হচ্ছে, সবার সঙ্গে আলাপ পরিচয়টা সেরে নেওয়া গেল। এখানে অনেক মানুষ সেদিন উপস্থিত ছিলেন। আমাদের গানের টিম ছিল প্রায় ষাট জন। তো এছাড়াও আরও নানান গুণীজন এখানে উপস্থিত ছিলেন। তো দেখুন এই হলের ভিতরটা কি সুন্দর। এটি সত্যজিৎ রায় প্রেক্ষাগৃহ, সেই জন্যে চারদিকে সত্যজিৎ রায় মহাশয়ের ছবি এবং ওনার নানান জিনিস এখানে রয়েছে। তো বাইশে শ্রাবণের অনুষ্ঠান, মানে কাল গেছে বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস। সেই বাইশে শ্রাবণকে ঘিরেই আজকে তেইশে শ্রাবণ, আজকে ওনাকে উদ্দেশ্য করেই আজকের অনুষ্ঠান আমাদের এই মঞ্চে। মঞ্চে ওঠার আগে আমরা গ্রিন রুমে গিয়ে আরেকটু ফ্রেশ হয়ে সাজুগুজু করে নিচ্ছি।
এখানে হলের ভিতরে আরেকটি জায়গা খুব সুন্দর, এখানে একটি শুটিং চলছিল। তো দেখুন এই জায়গাটি খুব সুন্দর, মা দুর্গার চিত মানে মূর্তি আছেন এবং নটরাজ যে মূর্তি আছে এখানে দুদিকে দুটো। প্রথমে ঢোকার পরেই এখানে আমাদের সম্মানিত করা হলো চন্দন দিয়ে এবং রাখি পরিয়ে। আমরা এবার আমাদের হল ঘরে পৌঁছে গেছি। অডিটোরিয়াম হলটি সুসজ্জিত এবং সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেকে আমরা যে যার আসন গ্রহণ করলাম। ভীষণ মজা হচ্ছিল এবং তার সাথে বেশ ভয় ভয়ও করছিল, কি হবে কি হবে। আর সবথেকে বড় কথা, কিভাবে বাড়ি ফিরবো এটা নিয়ে আমরা বেশ একটু ভীতি মনের মধ্যে তৈরি হয়েছিল। তো যাই হোক, সব কিছু কাটিয়ে আমরা গানের দিকে ফোকাস করলাম। গানটা তো ভালো করে গাইতে হবে, তাই না? তো অতিথি অভ্যাগতরা সবাই এসে গেছে। এখানে আমরা প্রত্যেকে পতাকা নিয়ে জাতীয় সঙ্গীত করলাম, তারপর আমাদের গান হবে। তার মাঝেই আমার ডাক পড়ল অতিথিবর্গকে চন্দন পরানোর জন্য।
এখন সম্বর্ধনা।
যাই হোক, অবশেষে আমাদের গান তো শেষ হলো, কিন্তু অনুষ্ঠান শেষ হলো না। অনুষ্ঠান শেষ হতে প্রায় সাড়ে আটটা বাজবে, কিন্তু আমাদের তো অনেকটা পথ যেতে হবে, তাই অনুমতি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্য। তো সবার একটুখানি সেলফি তো নিয়ে নিতেই হবে শেষে।
রাত হয়েছে, এবারে আমরা ফেরার মুখে। গান তো অনেক হলো, চলুন সবাই মিলে বেরিয়ে পড়েছি, ট্রেন ধরবো। প্রচণ্ড ভিড়, কিভাবে বাড়ি পৌঁছাবো সেটাই হচ্ছে ব্যাপার।
না ওরা নিয়েছে, আমি ওখানে নিইনি তো, ও বলছে দাঁড়াও কোথায় দাঁড়াবে বলে আমাকে টেনে নিয়েছে। ও তুমি গোনো। হ্যাঁ গোনো না গোনো।
আবারও সেই ভিড় মেট্রোতে উঠে পড়েছি, তবুও এখন অনেকটাই কম, কিন্তু আসার পথে বিশাল ভিড় ছিল। এখন আমরা সবাই এখন একটু মজাতেই আছি, গান হয়ে গেছে, সেই ভয়ের যে রেশটা সেটা কেটে গেছে।
তাই মজা করতে করতেই বাড়ি ফেরা হলো, কিন্তু ভীষণ খিদে পেয়েছিল। তবে একটা শখ পূর্ণ হলো। খুব ইচ্ছা ছিল অনেক দিন যে গঙ্গার তলা দিয়ে যে মেট্রো যাচ্ছে তাতে চাপবো, তো আজকে সেই ইচ্ছাটা আমার পূর্ণ হলো। যাই হোক, আমরা আমতার ট্রেন পাবো কি পাবো না এই ভাবতে ভাবতে ছুটে ছুটে এসে অবশেষে আমতার ট্রেন পেলাম। এবং
এখন সাড়ে দশটা বাজে, অবশেষে আমরা এসে পৌঁছেছি আমতায়। ট্রেন ঢুকঢুক করে ঢুকছে। খুবই ক্লান্ত, বিধ্বস্ত, অনেক জার্নি হয়েছে, খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে। চলুন আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকুন। চলো। ও
তিনজনে যে টিফিন পেয়েছিলাম সেটা ট্রেনে বসেই খেলাম। তো সবথেকে ভাবতে অবাক লাগছে, আমরা সাতটা কুড়ির ট্রেনটা ধরবো বলে ছুটে ছুটে এলাম, সেটা ছাড়লো আটটায় এবং ট্রেনটি এসে পৌঁছালো সাড়ে দশটায়।
ট্রেনটা চালিয়েছে যে আমরা হড়কে হড়কে চলে এসেছি।
ভাবুন।
সাতটা কুড়ির ট্রেন ছাড়লো আটটায়, এসে পৌঁছালাম কটা এখন প্রায় পৌনে এগারোটা।
এগারোটা, প্রায় পৌনে এগারোটা।
এত তাড়াতাড়ি এলো ট্রেনটা যে কি বলবো।
আমরা ড্রাইভারকে ধন্যবাদ জানিয়ে যাব। অনেক হাসি, মজা, আনন্দ, গান সব কিছুই হলো, সাথে খাওয়া দাওয়া আর ঘোরা তো হলোই। তো চলুন আজকের মতো সবাইকে শুভরাত্রি।